বাংলা গানের যেই শ্রেষ্ঠ গানের তালিকা করা হয়েছিল বিবিসির জরিপে, সেই তালিকার প্রথম দিকে তার অবস্থান ছিল এবং বেশ কয়েকটি গান সেখানে উপস্থিত ছিল।
একদম।
বলছি শ্রদ্ধেয় গাজী মাজহারুল আনোয়ারের কথা। আজ প্রয়াণ দিবসে তাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সফল মানুষ গাজী মাজহারুল আনোয়ার, কারণ তিনি তার এক জীবনে মানুষ হিসেবে যে পথ অতিক্রম করা যায় সে পথ অতিক্রম করেছে। একাধারে একজন সফল গীতিকার, কাহিনীকার, চিত্রনাট্যকার ও চিত্র পরিচালক, একজন চমৎকার অভিভাবক, একজন অসাধারণ বাবা। উনিশশো তেতাল্লিশ সালের বাইশ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন তিনি। তার জন্মস্থান কুমিল্লার দাউদকান্দি উপজেলার তালেশ্বর গ্রামে। দুই হাজার বাইশ সালের চার সেপ্টেম্বরে বরেণ্য সাংস্কৃতিক ব্যক্তিত্ব চিরতরে চলে যান না ফেরার দেশে। বিশ হাজার গানের রচয়িতা গাজী মাজহারুল আনোয়ার উনিশশো চৌষট্টি সালে রেডিও পাকিস্তানে গান লেখা শুরু করেন। পাশাপাশি ওই বছরই বাংলাদেশ টেলিভিশনের জন্মলগ্ন থেকেই নিয়মিত গান ও নাটক রচনা করেন।
প্রথম চলচ্চিত্রের জন্য গান লেখেন উনিশশো সাতষট্টি সালে সুভাষ দত্ত পরিচালিত আয়না ও অবশিষ্ট ছবিতে। অবশ্য উনিশশো বাষট্টি তেষট্টি সালে যখন তিনি মেডিকেল কলেজে পড়েন সে সময় লিখেছিলেন তার প্রথম গান। উনিশশো সাতষট্টি সালে যুক্ত হন চলচ্চিত্রের সঙ্গে। সুভাষ দত্তের আয়না এবং অবশিষ্ট ছবিতে আকাশের হাতে আছে একরাশ নীল গানটি দিয়ে চলচ্চিত্রের গান লেখার যাত্রা শুরু হয় গাজী মাজহারুল আনোয়ারের।
বিবিসির জরিপে সেরা তিন গান তার। বিবিসি বাংলার জরিপকৃত সর্বকালের শ্রেষ্ঠ বিশটি বাংলা গানের তালিকায় স্থান করে নিয়েছেন গাজী মাজহারুল আনোয়ারের লেখা তিনটি গান। গাজী মাজহারুল আনোয়ার দুই হাজার দুই সালে একুশে পদকে সম্মানিত হন এবং স্বাধীনতা যুদ্ধে তার বিশেষ অবদানের জন্য তিনি স্বাধীন দেশের সর্বপ্রথম পুরস্কার বাংলাদেশ প্রেসিডেন্ট গোল্ড মেডেল অ্যাওয়ার্ডও লাভ করেছিলেন।